আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফুটবলের এমন একটা অপশন নিয়ে আলোচনা করবো। এই অপশনে যদি আপনারা বেট করেন বা ওই অপশনে যদি আপনার মাল্টি সাজান, অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর উইন হবেন। অপশনটাকে আমি অপশনটার কাজ কি সম্পূর্ণ আজকে বুঝিয়ে দেবো, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন না, জয়েন হয়ে নেবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে আছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন। আপনি কেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তা আমি এখন আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে পরিচয় করে দেখিয়ে দেবো কেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এই যে বেটউইন ফ্রি ফ্রি টিপস, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এটা একটি পাবলিক চ্যানেল, এখানে কোনো কার্ড স্ক্রু বা ফিক্সিং গেম দেওয়া হয় না। এখানে যা দেওয়া হয় আমাদের প্রেডিকশন করে গেম দেয়। দেখেন এখানে রেগুলার একটা বা দুইটা করে গেম দেওয়া হয়, শিওর উইন হয়। দেখেন এই যে কালকে একটা গেম দিলাম হচ্ছে আপনার অ্যাটলেটিকো বিলবাও, লাস্ট পার হচ্ছে গেটাফে রিয়াল মাদ্রিদ। এটা কিন্তু হান্ড্রেড ফুলি সাকসেসফুল উইন হয়েছে। দেখেন আমাদের গেমে ওটস কম হলেও কিন্তু আমাদের গেমগুলো কিন্তু শিওর উইন হয়। দেখেন আপনারা চাইলে দেখতে পারেন আমাদের গেম কিন্তু শিওর উইন হয়। দেখেন আমরা যে গেমগুলো দিই রেগুলার একটা ওদের যা টিপস দিই সবগুলো কিন্তু উইন হয়। আমরা কোনো ভাই কার্ড স্ক্রু কোনো ফিক্সিং গেম দিই না, কার্ড স্ক্রু ফিক্সিং গেম বলতে কিছু হয় না, আমরা যা দিই প্রেডিকশন করে গেম দিই। সো যদি আপনি কিছু আপনি যদি রেগুলার প্রফিট করতে চান আমাদের ফ্রি গেম খেলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে বেটউইন ফ্রি টিপস। আপনি যদি টেলিগ্রামের সার্চ বা search and BET WIN free tips লিখে অবশ্যই চলে আসবে। আর এখনও যারা আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলবেন না, অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলবেন। আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুললে কী কী সুবিধা পাবেন সেটা আমি বলি। আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুললে আপনার টোয়েন্টি পঁচিশ হাজার টাকা টাকা পর্যন্ত বোনাস পাবেন প্রথম ডিপোজিটে, আর সাপ্তাহিক বোনাস, মান্থলি বোনাস সব কিছু পাবেন। আর আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুললে আপনি আমাদের কাছ থেকে লাইফ টাইম লস রিকভারি করার মতন সাপোর্ট পাবেন। যে কোনো সমস্যা হলে অ্যাকাউন্টে সলভ করে দেবে। আর টোয়েন্টি ফোর আওয়ার কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করে যদি কোনো সমস্যা সেটা সলভ করে দেবে। আমাদের customer care twenty four hour active থাকে। আর যদি কোনো প্রবলেম হয় আমি পার্সোনালি প্রবলেম সলভ করে দিতে পারবো। কেউ আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুললে আমাদের নক দেবেন, যদি কোনো প্রবলেম হয় আমাদের ইনবক্সে নক দেবেন, ইনশাল্লাহ আমি আপনার সমাধান সমস্যার সমাধান করে দেবো। এখন যারা আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলবেন ওয়ান এক্স বেটে বা মেল বেটে যে কোনো একটাতে অ্যাকাউন্ট খুললে আমাদের এখানে আমাদের one X bet promo code হচ্ছে Mamun double two, mail bet promo code হচ্ছে মামুন ডবল টু। কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই। আমি হচ্ছে ফুটবল এমন এমন একটা অপশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। অবশ্যই এই অপশন নিয়ে যদি আপনার মাল্টি সাজান হান্ড্রেড পার্সেন্ট শিওর উইন হবেন। চাইলে আপনার আজকে ট্রাই করতে পারেন। দেখেন এই যে লেগানেস আর জিরোনা, এখানে লা লিগায় লেগানেস আর জিরোনার ম্যাচে ঢুকলাম। একটু উপরের দিকে আপনি স্ক্রল করবেন, অপশনটি হচ্ছে injury time goal yes or no. আপনার একটু উপর দিকে স্ক্রল করলে এই অপশনটা পেয়ে যাবেন।
দেখেন দেখেন injury time goal yes or no, দেখেন in at last one half yes, মানে in at last one half বলতে বোঝা বোঝানো হয়েছে যে যে কোনো এক হাফে গোল হবে ইনজুরি টাইমে, মানে লস টাইম। ইনজুরি টাইম তো বুঝেন আপনার প্রথম যে পাঁচচল্লিশ মিনিট খেলা হয়, খেলার পর এক্সট্রা দুই তিন মিনিট দেয় না অনেক সময়, প্রত্যেকটা সময় কিন্তু এক্সট্রা টাইম দেয়, ওইটা হচ্ছে ইনজুরি টাইম। এক্সট্রা টাইম বলতে বুঝেন না যে পাঁচচল্লিশ মিনিট খেলা হওয়ার পরে যে দুই এক মিনিট করে এক্সট্রা দেয়, আবার লাস্টে নব্বই মিনিট খেলা হওয়ার পরে যে এক্সট্রা টাইম দেয়, ওইটা হচ্ছে আপনার ইনজুরি টাইম, ইনজুরি টাইম। দেখেন in at last one half yes, আপনি in at last one half yes নিয়ে যদি মাল্টি খেলেন বা সিঙ্গেল খেলেন তাহলে আপনাকে যে কোনো এক হাফের যে কোনো এক হাফেই ইনজুরি টাইমে গোল হতে হবে, মানে লস টাইমে গোল হতে হবে। আর যদি আপনার in at last one half no, তো এটা নেন যে কোনো এক half, in at last one half no, in at last one half no মানে কোনো হাফে ইনজুরি টাইম গোল হবে না, মানে পাঁচচল্লিশ মিনিটের খেলাতে গোল হবে কিন্তু ইনজুরি টাইম মানে লাস্ট যে আপনার লস টাইম দেয় লস টাইমে কোনো গোল হবে না, এটা হচ্ছে ইনজুরি টাইম। ইনজুরি টাইম হলো এটা যে আপনি যদি ইএসএ করেন তাহলে ইনজুরি টাইমে গোল হতে পারে, যদি নোতে করেন ইনজুরি টাইমে গোল হওয়া যাবে না। সবচেয়ে আপনার একশোটা ম্যাচের মধ্যে আপনার দুইটা তিনটা ম্যাচে সর্বোচ্চ ইনজুরি টাইমে গোল হয়, বেশিরভাগ আর নাইনটি সেভেন পার্সেন্ট ম্যাচে ইনজুরি টাইম গোল হয় না। আপনার যদি অপশনে মাল্টি ক্রিয়েট করেন, বিশেষ করে এমন এমন টিমের সাথে খেলতে হবে যে টিমে গোল দেওয়ার সম্ভাবনা খুবই কম, ওইসব টিম নিয়ে খেলবেন যেরকম লেগানেস জিরো যেটা হচ্ছে গোল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। দেখেন আমি এখান থেকে আপনার দেখা একটা মাল্টি মাল্টি সাজিয়ে দেখাই দেখেন। আর বিশেষ করে মনে রাখতে হবে যে আপনার যদি সেফ গেম খেলতে চান বা hundred percent sure shot multi খেলতে চান তাহলে সবসময় কম ইভেন্ট অ্যাড করতে হবে, এরকম দুইটা বা তিনটা, দুইটা বা তিনটা বেশি ইভেন্ট অ্যাড করবেন না। দুইটা ইভেন্ট অ্যাড করলে সবচেয়ে বেশি আপনার শিওর উইন হবেন, ওর যাই হোক আপনার কখনো পেমেন্ট টাকা লস হবে না, লস হওয়ার সম্ভাবনা কমই কম থাকে। তিনটা অ্যাড করলে একটু সম্ভাবনা থাকে, কিন্তু দুইটা অ্যাড করলে কখনো লস হওয়ার সম্ভাবনা থাকে না। ওটস মেন ওটস ম্যাটার করে না, ম্যাটার হচ্ছে করে আপনার প্রফিট, সেটা আপনি একশো টাকায় পঞ্চাশ টাকা প্রফিট করেন সেটাই হচ্ছে প্রফিট। ভাই যদি প্রফিট করতে চান সবসময় সেফ গেম খেলতে হবে। তো এখন আমি আপনাদের একটা মাল্টি সাজিয়ে দেখাই। দেখেন injury time goal one at last one half নোতে আমি নিয়ে একটা মাল্টি সাজাবো। দেখেন একটা সিলেক্ট করলাম, ওসোনার সেভে এদের ম্যাচে গোল হওয়ার সম্ভাবনা খুবই কম। দেখেন দুইটা নিলাম, অ্যাটলেটিকো মাদ্রিদ আর রিয়াল বায়াদোলি। দেখেন এটা দেখেন আমি পিন কিন্তু পুরো আনছি। দেখেন তিনটা নিয়ে করলাম, কত করতেছে ওয়ান পয়েন্ট এইট জিরো। এখানে যদি আমি পাঁচ হাজার টাকা মারি দেখেন কত আসছে, নয় হাজার সাতশো টাকা। সো ভাই আপনি যদি শিওর গেম খেলছেন বা সেফ গেম খেলছেন তাহলে আপনাকে সবসময় কম ইভেন্ট অ্যাড করে গেম মাল সাজাতে হবে। দেখেন মাত্র তিনটা ইভেন্ট নিয়েছি, ওয়ান পয়েন্ট ভাই পাঁচ হাজার টাকায় নয় হাজার টাকা, আপনি একশো টাকা আশি টাকা আসলে যথেষ্ট এনাফ। যেরকম আরও যারা ভালো ভালো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় না জয়েন হয়ে নেবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।